রবিবারই আমাদের সে আরাফার রোজাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, রমাদানুল করিমের যে রোজাগুলো রয়েছে, রমজান মাসে দীর্ঘ এক মাস যে সিয়াম সাধনা আমরা পালন করি, সেটা প্রত্যেকটা ছিল ফরজ রোজা। কি রোজা ছিল? জোরে বলেন, ফরজ ছিল, যেখান থেকে একটা রোজা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা শুধু দুইটা শর্ত দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, এই দুইজন ব্যক্তির কথা, তাহলে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, অসুস্থ যদি হয়ে থাকো, বেগতিক অসুস্থ, মারাত্মক অসুস্থ, মরে যেতে পারে, অসুস্থ বেড়ে যেতে পারে, এই লোকের জন্য ছাড় আছে। আর যিনি মুসাফির, দূরে কোথাও গিয়েছেন, সকালে ভোর রাতে খাওয়ার জায়গা নাই, ইফতারি করার জায়গা নাই, তার সফরে খুব লং জার্নি, খুব কষ্টের জার্নি, এই দুইটা সময়ের দুইটা ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়ে বলেছেন। সরাসরি কোরআনের আয়াত, যেই আয়াতে রোজা ফরজ করা হয়েছে তারপরের আয়াতে আল্লাহ আবার সাথে সাথে বলে দিয়েছেন আইয়ামাম মা'দুদাত, গুনিয়া রাখবা তোমরা সেই কয়দিন। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এই রমজান মাসের রোজা ছেড়ে দেওয়ার সুযোগ নাই। এই রোজাগুলো রাখার পরের যেই রোজাটা উত্তম, আওলা, গুরুত্বের দিক থেকে, ফজিলতের দিক থেকে, মর্যাদার দিক থেকে, মর্তবার দিক থেকে, সেটা হলো এই আরাফার দিনের রোজা। সুবহানাল্লাহ পড়েন। রাত্রের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম রাত হলো লাইলাতুল কদরের রাত, যেটা ঘোষণাটা আল্লাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রাতের মধ্যে শ্রেষ্ঠ কোন রাত? লাইলাতুল কদর। আর দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। সুবহানাল্লাহ পড়েন। কোন দিন শ্রেষ্ঠ? আরাফার দিন। সবাইকে বলতে হবে দিনের মধ্যে একটা দিন শ্রেষ্ঠ, তিনশত পঁয়ষট্টি দিনের মধ্যে, সেই দিনটার নাম কি? আরাফার দিন। কারণ সেখানে সমস্ত হাজী সাহেবগণ খুতবা শ্রবণ করার পরে প্রত্যেকের জবান থেকে, মুখ থেকে, কণ্ঠ থেকে একটা স্লোগান শুধু বের হতে থাকে, সেটা কিচ্ছু না, সেটা হলো আল্লাহর তাকবীর, আল্লাহর বরত্ব, আল্লাহর সাথে শিরক করি না, সেই কথাই বলা হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকা লাক লা শারীকা লাক। কত চমৎকার কথা। তার মানেগুলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি বড়, তোমার থেকে বড় আর কেউ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা শারীকা লাক লাব্বাইক, আল্লাহ তোমার সাথে কোনো শরীক নেই, তোমার সাথে অংশীদার করতে এখানে উপস্থিত হইনি। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক, সমস্ত শুকুর গুজার, সমস্ত নিয়ামত সব তোমার জন্যে, সমস্ত কৃতজ্ঞতা, সমস্ত শুকুর গুজার, যত নিয়ামত তুমি দিয়েছো সব কার জন্যে? লা শারীকা লাক, আল্লাহ তোমার সাথে আবার বলছি কোনো শরীক নাই, কোনো শরীক আমি করি না, তোমার জন্য এসেছি, তোমার কাছেই হাজিরা দিতে এসেছি, তোমাকে খুশির জন্য এসেছি। এটা থাকবে সবার স্লোগান। যেই কারণে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সারা পৃথিবীর মানুষদের জন্য ঘোষণা দেওয়া হয়েছে, আরাফার দিনে যারা হজ করতে যায়নি, যারা ওখানে নেই, বাকি বিশ্বের যত মুসলিম রয়েছে সবার জন্য আরাফার দিবসের রোজাটা আবশ্যক করা হয়েছে। এটা ফরজও না, এটা ওয়াজিবও না, কিন্তু গুরুত্বের দিক থেকে অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন।
তাহাজ্জুদের নামাজ এটা একটা গুরুত্বপূর্ণ নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ে একজন মানুষ আল্লাহর কাছাকাছি হয়ে যেতে পারে, আল্লাহর প্রিয় হয়ে যেতে পারে। তাহাজ্জুদ এতই বেশি গুরুত্বপূর্ণ, এতই বেশি মর্তবাপূর্ণ। তাহাজ্জুদের নামাজ এটাকে আপনি ফরজ বলার সুযোগ নেই, ওয়াজিব বলার সুযোগ নেই, কিন্তু এই নামাজটা আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ। আল্লাহ বলছেন, একজন মানুষ, একজন ইমানদার বান্দা, আমি আল্লাহর সাথে সম্পর্ক করার সবচাইতে বড় মাধ্যম হলো সলাত, আর সলাতের মধ্যে বড় নামাজ হলো তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ হিসেবে উপস্থাপন করবে। কারণ এই সময়ে আমার সাথে এবং বান্দার সাথে কথা বলার, রিলেশন করার, ভালোবাসা করার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি সময়। সুবহানাল্লাহ বলেন। তো নফল নামাজ হওয়া সত্ত্বেও তাহাজ্জুদ নামাজের গুরুত্ব বেশি। আবার এই আরাফার দিবসের রোজাটা ফরজ ওয়াজিব না হলেও গুরুত্বের দিক থেকে, তাৎপর্যের দিক থেকে এই দিনের গুরুত্ব বেশি। এই জন্য আমরা চেষ্টা করতে হবে আরাফার দিনের রোজাটা যেন আমরা রাখি। পারা যাবে না ইনশাআল্লাহ? অনেক সময় আপনারা আমরা পারি না, আমাদের বাহিরে অনেক কাজ, অনেক দৌড়াদৌড়ি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, নিজের কর্ম ব্যস্ত আপনি আমি থাকতেই পারি, কিন্তু মা বোনদেরকে বাসা দাওয়াতটা দিয়ে দিবেন যে আরাফার দিবস হলো রবিবার, রবিবার ফজর থেকে তাকবীর শুরু, তার আগে সাহারি খেতে হবে। রবিবার রোজাটা আপনি আমি না রাখতে পারলেও তাদেরকে মেসেজ করবেন, তাদেরকে দাওয়াত দিবেন, তাদেরকে গুরুত্বের কথা বলবেন, তারা রাখুক। আপনার স্ত্রী যদি আপনার ঘরে রাখে, আপনি যদি তার ইফতারের ব্যবস্থা করেন, সাহারির আয়োজন করেন, স্বামী হিসেবে আপনি সবের একটা অংশ পাবেন। আপনার বাড়িতে আপনার মেয়ে আছে, তাকে রোজা রাখান, আপনার বাবা মাকে বলেন। এভাবে করে করে যদি আমরা আরাফার রোজাটা রাখতে পারি তাহলে খুশি হবেন কে? আল্লাহ তাআলা। সমগ্র পৃথিবীর সব মানুষরা আরাফার দিবসকে গুরুত্বের সাথে, তাৎপর্যের সাথে তারা পালন করে রোজা রাখার মধ্য দিয়ে। এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে, যেই সময়ে সমস্ত হাজী সাহেবদের মুখে একটাই শুধুমাত্র ধ্বনি, একটাই শুধুমাত্র কথা, সেটা হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকা লাক। এভাবে করে করে প্রত্যেকের মুখে ধ্বনিত হচ্ছে।